আপনাদের সকলকে শুভ রামনবমী। আজকে সকাল সকাল একদম স্নান পুজো সেরে নিয়েছি, কারণ একটুখানি রাম মন্দিরে গিয়ে আজকে একটু পুজো দেব। আমি বাড়িতে যেমন পুজো করি সেরকম পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। দেখবেন আজকে রোদটা, যত দিন যাচ্ছে তত রোদের তাপ, বাপরে প্রচুর। মানে গাছে জল দেওয়ার সাথে সাথে গাছ মাটিটা শুকিয়ে যাচ্ছে, এরকম রোদ। এগুলো সব কাঁচা হয়েছে, এগুলো এখনই মেলবো। So good morning everyone, welcome back to my new blog. আর আজকে তো দিদি বললাম যে কাজে আসবে, কাজে সকাল সকাল সাড়ে আটটার মধ্যে চলে এসেছিল, কাজ টাজ করে চলে গেছে, এক পক্ষে ভালোই হয়েছে। আর আমিও আমার রান্নাঘরের কাজ অনেকটা এগিয়ে রেখে দিয়েছি। এখন মেয়েকে তুলবো, এখন সাড়ে দশটা বেজে গেছে, মেয়ে এখনো ঘুমোচ্ছে, ওকে খাওয়াবো, রেডি করবো, স্নান করাবো, সব করে মন্দির যেতে যেতে অনেকটাই লেট হয়ে যাবে। এই যে এখনো উনি ঘুমাচ্ছেন। আর এই রুমটাতে এসি চলে তো, তার জন্য ঘরটা পুরো ঠান্ডা আছে, যদিও এখন এসি বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে রুষা মাম্মা ওঠো, গুড মর্নিং। কই কই মাম্মা কই? ওলে বাবালে, স্মাইল, এটা হাসি না,
এই ধর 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 ধর।
কেমন করে নমনমকে প্রণাম করে গো।
উম একবার মা বলে দাও। শুশু করছো।
রুষা এখন নমনমের কাছে যাচ্ছে, যাও দেখবে, যাও। আমি নমনমকে কি করেছি, নমনমের কাছে একটা মোমবাতি দিয়েছি, যাও। হ্যাঁ ওই দেখ, প্রণাম কর না, প্রণাম কর না, আমাকে করলে হবে, নমনমকে করতে হবে তো। আচ্ছা বাবা আর মেয়ে এখন ঘুম থেকে উঠছে, বাবা মুখ ধুতে শুরু করে দিয়েছে, মেয়েকে এবারে মুখ ধোয়াবো। রুষাকে তো রেডি করে দিলাম, স্নান টান করে ও রেডি হয়ে গেছে। মামা এইদিকে তাকাও, এইদিকে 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 মামা। বাবা নমনমকে দেখছে, এইদিকে তাকাও। তো রুষাকে রেডি করে দিয়েছি, তাড়াতাড়ি খাইয়ে স্নান করিয়ে এরপর আমি রেডি হব। কিছু অ্যানাউন্সমেন্ট করছে, আমরা বেরিয়ে পড়েছি, ওই দিক থেকে দিদিকেও নিয়ে নেব, আমরা একসাথেই যাব রাম মন্দিরে। তো চলুন আপনাদেরকেও দুর্গাপুরের রাম মন্দির একবার শেয়ার করাবো। তাই তুই তাই তুই মালা কিনতে হবে, লাড্ডু কিনতে হবে।
বললাম তোরটা এমনি শুরু করে দিয়েছে না।
এই তো টিকু দিদি,
চলে এসেছি আমরা রাম মন্দির। আর দিদি ভালো করে যে থালা নিয়েছে, আমি একটা থলি নিয়ে নিয়েছি, তার মধ্যে সব ঢুকিয়েছি। জমা করতে হবে না এখানে, ইয়ে করবি না ওখানে, না যে পরে ইয়ে করবি। এটা রাতে আর খুব সুন্দর সাজায় লাইট দিয়ে। এখানে লাইটিং এর কাজ, এটা রাতে খুব সুন্দর সাজায়।
शास्त्र का नियम है, पिता का संपत्ति
এই দেখো
बराबर का हक होता है अपने पुत्र का। जो सामाजिक संपत्ति भौतिक जगत का संपदा होता है अपने पिता का।
এদিকে আয় দিদি, এদিকে আয়। পেলি?
ये जगह थोड़ा सा एक
নমিতা দাস লেখা আছে। হ্যাঁ, নমিতা দাস।
প্রথম দিকে ভিড়টা ছিল, বাট ঠিকঠাকই পুজো হলো আমাদের। তো চলো যাওয়া যাক।
বলো। হ্যাঁ, একটু কান্দানি তো
না,
আবার ওটা ভালো লাগলো পুজো দিয়ে।
অনেক অনেক জল খেয়ে নিচ্ছে স্নেহা, জল খেয়ে দিবি না আর।
হ্যাঁ, আর জল নেই তো বোতলে। হুম, জল খেতে প্রচন্ড গরম, প্রচন্ড।
পুরো জল ঠ্যাক ঠ্যাক করছে।
হ্যাঁ, তো তাতে ও তো দেড়টাই ভাত খায়, এখন খাবো না, গিয়ে পুরো বসবো।
তো আপনাদের সকলকে আবার শুভ রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। পুজো দিয়ে বাড়িতে এসে প্রায় অনেকক্ষণই রেস্ট করলাম, তারপরে ঢুকে পড়েছি কিচেনে। আর আজকে কিচেনে লাঞ্চে বানাবো পনির পরোটা। বাট যখন প্ল্যানটা করেছিলাম তখন ভাবিনি যে একদমই করতে ইচ্ছে করছে না, কারণ বাইরে এত রোদ, এত রোদ যে বলে বোঝাতে পারবো না। মানে মনে হচ্ছে গাড়ির ভেতরে এসিও কাজ করছে না, এত কাটফাট্টা রোদ। তো সবাই খুব সাবধানে থাকবেন, যতটা পারবেন রোদ অ্যাভয়েড করবেন। যারা কাজের মানুষ, যাদেরকে বেরোতেই হবে, তাদের তো আর কিছু করার নেই। দিন দিন এত রোদের তাপ বাড়ছে, কি হবে কি জানি। তো আজকে রুষাকে নিয়েও গেছিলাম, ভয় পেয়ে গেছিলাম, যদিও গাড়িতে গেছি আর মন্দিরের ভেতরেই ছিলাম, কিন্তু ওইটুকু রাস্তা ক্রস করতে বেরোতে যতটুকু রোদ লাগছে না, সেটাও মনে হচ্ছে বিশাল রোদ। মানে গাড়ির ভেতরে ঢুকে না এসিটাও কাজ করতে অনেক টাইম লাগছে। যাই হোক, তো কোনো অসুবিধা হয়নি। আর রোদ থেকে ঘুরে এলাম তো, তাই আর পরোটাটা ইচ্ছা করছে না। তো ওইটাই যেহেতু আজকে মেনুতে রেখেছি, তো ওটা অবশ্যই করতে তো হবেই। আর রুষার জন্য আলু সেদ্ধ ভাত করেছিলাম, ওটা ওকে খাইয়ে দিয়েছি, আর ওকেও অনেকক্ষণ পরে খাওয়ালাম। সবাই ফ্রেশ ট্রেশ হলাম, একটুখানি শুয়ে বসেছিলাম, তারপরে আবার কাজে নেমে পড়েছি। আর আজকে এই কারণে পনির পরোটাটা করেছিলাম যে সকাল সকাল একটু পুজো পুজো মানে পুজো দিতে যাব সকাল সকাল, এরকম একটা ভালো আলাদা রুটিন সেট আপ ছিল। তো যেহেতু দেরি হয়ে গেছিল যেতে, চাইলে আমরা একটুখানি হালকা আলু সেদ্ধ ভাত করে নিতে পারতাম, বাট আমি একবারই বলেছিলাম যে রুটি আর আলুর তরকারি কিছু করে দেবো, তো শুভ বললো আলুর পরাঠা করে দেবে। তো আমি সেই দিনই আলুর পরাঠা বানিয়েছিলাম। তখন আমার মাথাতে এলো ঠিক আছে, যখন পরাঠা খেতে ইচ্ছে হয়েছে তখন আমি পনির পরাঠা বানিয়ে দেবো। তখন তো ও তো খুশ হয়ে গেছে পনির পরাঠা শুনে। এ তো গরম গরম একদিকে করছি আর একদিকে শুভকে দিচ্ছি, কারণ এগুলো গরম গরম না ছেড়ে না একদম ভালো লাগে না, যদিও বেশি খেতে পারেনি।
বাম্পার, হুম বাম্পার, পুরো মুরতাল মুরতাল ফিলিং।
নতুন কিছু বানিয়ে বা ট্রাই করে যখন শুভকে এইভাবে দিই আর ওর কাছে যখন এক কমপ্লিমেন্ট পাই, আমি তো মানে আমার মনে হয় সব কষ্টটা আমার সার্থক হয়েছে, সত্যি কথা। আর নতুন জিনিস যখনই ওকে খাওয়াই ও কিন্তু আমাকে কমপ্লিমেন্ট দেয়। হ্যাঁ, আর যেগুলো আমি প্রায় দিনই বানাই সেগুলো আর কতই নাম করবে, তাই না? তো এখন এই দেখো একটা একটা করে করে নিচ্ছি। আর এত গরমে ও বেশি খেতে পারলো না, খুব জোর তিনটে খেয়েছে, ঠিক আছে। আহ তো চলো এখন
ঘড়িতে এখন বাজে ছটা, আর শুয়ে পড়েছিলাম, শরীরটা একদমই ভালো লাগছিল না। তো সমস্ত কাজ, আরেক ধাপের কাজ আমার পড়ে আছে, বাসন তোলা হয়নি এখনো, সব জামা কাপড় মেলা আছে। ঘুম থেকে উঠে দেখছি আরে এত কাজ আছে, আমি তাড়াতাড়ি এসছি ব্যালকনিতে। তো এগুলো এখন সব তুলি, বাসনগুলো ঠিক জায়গায় রাখ।
রাখি।
খাবারটা খেয়ে আমি খাবার বানিয়েছি, মেয়েকে খাইয়েছি, নিজেরা খেয়েছি, শুতে চলে গেছি। এ দেখুন বাসনও ওই রকমই আছে, গ্যাসও মুছিনি, কিচ্ছু করিনি, এত শরীরটা খারাপ লাগছিল। কালকে বলছিলাম যে জল ঢেলে নিয়েছিলাম গায়ে, দিয়ে আমি শুতে চলে গেছিলাম। কিছুক্ষণ পরেই এসি চালানো হয়েছিল, বাট ঠান্ডাটা লেগে গেছে। আর রোদ দিকে এসে পরে মানে কেমন কেমন জানি একটা লাগছিল। একটু ঘুমোলাম, এত ভালো লাগছে। এরপর একটা এনার্জি এসছে সব কাজগুলো করবার। তো দেখছি মেয়ে এখন ঘুমোচ্ছে, চটপট আবার কাজগুলো করে নি। চলুন, একটু বাইরে যাওয়ার আজকে ইচ্ছে ছিল, তো জানি না কতটা কি হবে, কাজ যা পড়ে আছে। একটা জায়গার খুব ভালো একটা জায়গার সন্ধান পেয়েছি, তো ওখানে যাওয়ার ইচ্ছা আছে। উম দেখা যাক, আজকে বোধহয় আর হবে না, ছটা তো বেজেই গেছে, রুষাও এখনো ওঠেনি। চলুন আগে কাজগুলো সব কমপ্লিট করি। চা খাবে তো?
আরে বলো, ইসকন মন্দিরটা কখন যাবে?
আর ইস্কন মন্দির তো আর কি করে যাওয়া হবে,
কেন?
পেরিয়ে যাক, তার চার পাঁচ দিন পেরোক, তারপর যাবো।
ওকে
তো ভাবছিলাম যে চলো মুচিপাড়াতে সবজি বাজারটা করে নি একটুখানি, আর ওইদিকে আমার একটু টেলারের কাজ আছে।
চলো চলো, বাইরে চাটা খেয়ে নেবে, চলো।
না না করছি চা, রুষাকে তো খাওয়াবো, চা বানাচ্ছি। এত গরম বাপরে বাপরে। আমি সকালে যে সালোয়ারটা পরেছিলাম তো সেটাই পরে নিয়েছি। আর ইস্কন মন্দিরে দিদিরা গেছিল নাকি, খুবই সুন্দর ওখানে প্রসাদ ভোগ এত সুন্দর, আর মন্দিরটা এত সুন্দর, আমাদের তো যাওয়া হয়নি, তো ওটাই ভেবেছিলাম, বাট হলো না, কিছুদিন পরে যাব। আর তো এখন একটু সবজি বাজার, একটু মাছ কিনে নিয়ে আসবো কিছু, মানে বাড়িতে সব ফ্রিজটা পরিষ্কার করার পর আর কিছুই বাজার করা হয়নি, তো ওগুলোই করে নিয়ে আসি। আর এত গরম যে মানে এতটুকু হলটাতে রুষা পর্যন্ত বেশিক্ষণ খেলতে পারছে না। ও জানে এই রুমটা ঠান্ডা আছে, এসিটা দুপুরবেলা চলেছিল, রুমটা ঠান্ডা আছে, ও বারবার এখানে এসেই খেলছে। আর আমি চাটা নিয়ে এখানে চলে এলাম, একটা পরোটা চা নিয়ে নিয়েছি, এটা খাবো আর যাবো। আধা কিলো দেবো। পোকা বা কিছু এমনি কিছু হবে না তো? নিলে কুমড়ো
বড় তো বড়।
টাকা দিয়ে দিয়েছে কি?
হ্যাঁ
মাশরুম নেই, মাশরুম।
বাজার থেকে ফিরে এসে কাজে লেগে পড়েছি। পমফ্রেট মাছ ধুয়ে নিয়েছি, ধুয়ে একদম সুন্দর করে রেখে দিয়েছি। এদিকে পাবদা মাছ ধুয়ে নিয়েছি। আজকে অন্য কিছু রুই কাতলা কিছু পেলাম না, সো এগুলোই এখন নিয়ে এসেছি। চিকেন নিয়ে এসেছি, তো আমি চিলি চিকেনের পিস দেখে দেখে আলাদা করে তুলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এমনি জাস্ট যেটা হাড় টাইপের থাকে চিকেনের সেগুলো আলাদা দিকে করে রেখেছি। আর হাঁসের ডিমও এনেছি, তো হাঁসের ডিমগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, তারপরে এখন টিফিন বক্সে রেখে দিয়েছি। আর বেশি হাঁসের ডিম আনিনি, কারণ গরমে বেশি হাঁসের ডিম খাওয়াটা ঠিক নয়, তাই ছটার মতোই এনেছি। তাছাড়া এমনিতে বারোটা তেরোটা চোদ্দোটা আনছিলাম, বাট অত আনিনি। আর ওইদিকে কিছু ফলও এনেছি, তো সেই ফলগুলো এখন ভালো করে রেখে দিচ্ছি। আর একদিকে আমার ওইদিকে আলু ভাজাও চলছে। আর এই যে বাজারটা করে নিয়ে পরে গুছিয়ে রাখাটা একটা বিরাট বড় কাজ। এটা সকালে হলে অনেকটা টাইম চলে যায়, আর যেহেতু আমি এই রাত্রেবেলাতে বাজারটা করে নিয়ে এসেছি, তো এখন রাতের মধ্যে সুন্দর করে সব গুছিয়ে নেব। একবার যখন কাজের আমার এনার্জি আসে না, তখন মানে আমি সব কাজ একসাথে করে নেব। আজকে পরোটা করতে করতে না ভীষণ থকে গেছিলাম, মানে এত গরম লেগে গেছিল যে কি বলবো। আর এই দেখো ওই যে আরেকটা বস্তা বাকি ছিল, ভাবতে পারছো সেই বস্তাটা মানে এত এখন আমি এনার্জি এত কম আমার কাজে হচ্ছে না যে আমি কি বলবো। তো এগুলো এখন গুছিয়ে রাখবো। এই যে আজকে আমাদের ডিনারে আছে পান্তা ভাত আর কি বলে আলু ভাজা, ঠিক আছে, এটা আমাদের আজকে।
রুষা, রুষার চুলগুলো বাঁধলে এরকম খাড়া খাড়া করে দাঁড়িয়ে যায়। এদিকে তাকাও, এই দেখো, দেখো কে দেখো দেখছে তোমাকে, দেখো এই দেখো কে দেখছে, দেখো দেখো, ঘোরো ঘোরো ঘোরো, এত টাইম লাগছে। এই দেখো তোমাকে কে দেখছে, দেখো কারা দেখছে তোমাকে। এখনো ওর কিন্তু চোখে ঘুম নেই। আজকে অনেক বড় বড় কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে এসো, রুষা আজকে যেহেতু অনেকক্ষণ সন্ধ্যাবেলায় ঘুমিয়েছে, তো ও অনেকটা আমার সাথ দিয়েছে। সমস্ত কিছু সবজি টবজি সব রেডি করে রেখে দিয়েছি। আমি ভেবেছিলাম যেহেতু বাড়ি ঢুকলাম নটার সময়, তারপর ভাবলাম এত কাজ কমপ্লিট হবে কিনা, তো অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। একদম পাক্কা বাজে এখন দশটা পঁচিশ, আমরা রুমের মধ্যে ঢুকে গেছি। তারপর যে মাসকাবারিগুলো দেখলে তাড়াতাড়ি খেয়ে উম খাওয়া দাওয়া করে নিয়ে চট করে, মানে এবারে একটু আহ ঠিক গুছিয়ে লিমিটেড ভাবে সব জায়গায় জায়গায় রাখবার মতো রাখা হয়েছে, আর জিনিসগুলো তোলা হয়েছিল, তো ওই জন্য কি হয়েছে সেম সেম জায়গাতে ঢুকিয়ে দিয়েছি শুধু। অন্যবারে কি হয়, যখন আমাদের বেশি মানে মাসকাবারি জিনিস আনা হয়, তো কি সব বলছি, তো যে মাসকাবারির যে থলিটা বস্তাটা বাকি ছিল সেটাও একদম মানে স্পিডের মধ্যে ঠিক ঠিক জায়গাতে গুছিয়ে রেখে দিলাম। তো ওই দুটো কাজই মনে হচ্ছে বিরাট বড় একটা কাজ হয়ে গেছে। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করব। আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই, গুড নাইট। বলে দাও মামা, বাই বলে দাও, বাই, হাম্পু দিয়ে দাও।